Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা তো জানোই যে আমি এসেছি আমার মামার বাড়িতে, মানে নেপালে। তো উঠে দেখছি যে ছোটো মামি আর নিতুর মা, মানে নিতুর মা হচ্ছে মামার বাড়িতে আর কি রান্না বান্না করে, কাজবাজ করে, ওনারা দুজন মিলে শুরু করে দিয়েছে ব্রেকফাস্ট বানানো। আর আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, মামার বাড়িতে এসেছি, একটু আরাম তো করবই, তবে আরাম সবসময় করি না, আমি আর ছোটো মামি মিলেই রান্না বান্নাটাই বেশি করি আর কি। আর এইদিকে গ্যাসটা দেখো, এখানে হচ্ছে একদম পুরো নিরামিষ রান্নাবান্না হয়। তো রান্নাবান্না চলছে। আর এই দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম রান্নাঘরটা। আর এইদিকে হচ্ছে ডাইনিং। তো ছোটো মামা ব্রেকফাস্ট করছে, আর এই হলো আমার মানি। আর সামনে যে সোজা তোমরা গলির মতো দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে মিষ্টির দোকানের সব জিনিসপত্র আর কি, মানে মিষ্টি তৈরি হয় আর কি ওখানে। আর চারপাশটা অন্ধকার দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখন সন্ধ্যাবেলা, মোটেই না, এখন সকাল 9টা বাজছে। আসলে এখানে কি হয়, একই দেওয়ালের মানে পাশাপাশি আর কি বাড়ি, তো তার জন্য জানলা নেই, তো তার জন্যই হচ্ছে একদম অন্ধকার হয়ে থাকে, সকাল না সন্ধ্যা বোঝাই যায় না, সব সময় লাইট জ্বালিয়ে রাখতে হয়। আর এই যে ছোটো মামি চা বানিয়ে দিল, চাটা খেয়ে নিলাম। তারপর তো শুরু করে দিয়েছি আমি আর ছোটো মামি মিলে রান্না বান্না। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট দিয়েছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো এখানে যে রান্না করছি সেটা হচ্ছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। আসলে আমার মামাতো যে ছোট ভাই সাহিল, তো সাহিল থাকে হচ্ছে ব্যাঙ্গালোরে, ওখানেও পড়াশোনা করছে। তো ও এসেছে, আর ও যা যা খেতে মোটামুটি ভালোবাসে সেগুলোই বানানো হচ্ছে। তো মাছের ডিম খেতে ভীষণ ভালোবাসে, তো সেটা বানানো হচ্ছে। আর এখানে দেখো আমি বানাচ্ছি হচ্ছে বাঁধাকপির পকোড়া। এই যে যে কোনো পকোড়া পড়া এসব হচ্ছে আমারই দায়িত্বে পড়ে সব জায়গাতে গেলেই, তো সেগুলোই বানাচ্ছি। আর এখানে না সব সময় মাছ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো যখনই মাছ পায় আর কি তখনই নিয়ে আসে আর কি। আর ওখানে তো জানি যে বাঙালি বাড়িতে তো মাছ খাবেই, তো মাছ পেলে ভালো বড় বড় মাছ পেলে বাড়িতে এসেও দিয়ে যায়। আর এই দেখো এখানে বড় মাছ রান্না হচ্ছে, মাছ কষা হচ্ছে। আমার ভাই এটা খুবই ভালোবাসে খেতে। তো যেটা বলছিলাম, এখানে না মাংস আর ডিমটাই হচ্ছে বেশি চলে আর কি, মাছ একদমই চলে না। ওই কয়েকটা বাঙালি বাড়ি আছে জাস্ট মাছ খাওয়ার মতো আর কি। তো তার জন্য ওরা কি হয়, যখনই বর্ধমান আসে, শিলিগুড়ি যায় বা কলকাতায় আসে, নানা রকম খালি মাছের আইটেম খায়। ছোটো মামা আমি যখন আমাদের বাড়িতে এসেছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের কিভাবে মানে কত রকমের মাছের আইটেম হচ্ছিল।
কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, তাই তো বাঙালিরা নিজের দেশে থাকুক কিংবা বাইরের দেশে, মাছ ছাড়া তাদের চলবে না। আমি আমার ইউটিউব পরিবারের অনেক দিদিভাইদেরকেই দেখি যে বাইরে থাকেন, তবুও কিন্তু তারা নানা রকমের মাছ খান, নানা রকম আইটেম বানান, ভীষণ ভালো লাগে এটা দেখে। তারপর চলে আসলাম একেবারে ডিনার নিয়ে, আর আজকে ডিনারটা বানিয়েছি আমি। তো চলো ডিনারে কি কি বানিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো এখানে বানিয়েছি টার্কিশ ব্রেড, তারপর আছে ছোলার ডাল আর পনির রেজালা। এখানে না ডিনারে কিন্তু মাছ মাংস ডিম খুব একটা খাওয়া হয় না, আর পেঁয়াজ রসুনটাও একদমই দেওয়া চলে না, তো তার জন্য সম্পূর্ণ নিরামিষই বানিয়েছি। আর এই হলো আমার বড় ভাই শুভম, ওদের তো ডিনার দেখে মানে সাহিল, শুভম আর আয়ুষ তিনজনেরই ডিনার দেখে তো ভীষণ আনন্দ। তো ঠিক আছে, আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। পরে আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে।